আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ recipe শেয়ার করতে চলেছি। এই recipe র জন্য কি কি লাগছে আমি বলে দিই। এখানে লাগছে 4-5টা ছোটো এলাচ, কিছুটা কাজু, এখানে রয়েছে কাঠবাদাম, কিছুটা রয়েছে এখানে মৌরি, নারকেল, এখানে রয়েছে এক বাটি সুজি, একদম মিহি সুজি। আর এই বাটিরই পরিমাপ করে আমি নিয়েছি এখানে এক বাটি চিনি। সবার প্রথমে আমি এইগুলো সব একসাথে মিক্সারে একটু মোটা করে গুঁড়ো করে নেব। দেখুন, আমি এরমভাবে গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি পাউডার করতে হবে না, এরমই হলেই হবে। চলুন তাহলে এবার আমি recipe শুরু করি। গ্যাস জ্বালিয়ে আমি এই দিয়ে দিলাম চিনি, আর এই বাটির 1.5 বাটি আমি দিয়ে দেব জল, দিয়ে দিলাম। এবার জল চিনি গুলে যাওয়া অবধি অপেক্ষা করব। চিনি গুলে গেছে দেখুন। এবার গ্যাস আস্তে করে দিলাম, দিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম এই যে ড্রাই ফ্রুট যে করেছিলাম মোটা মোটা করে গুঁড়ো, ওইটা দিয়ে দিলাম। গ্যাস বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সুজি। এবার এটা খুব ভালো করে এটা রান্না করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। দেখুন একদম শুকিয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে আমি অল্প একটুখানি ঘি নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এগুলোকে এরকম গোল গোল করে নেব, খুব সুন্দর করে গোল গোল করে নেব। দারুণ লাগে খেতে, বাচ্চাদের টিফিনও দেওয়া যায়, বাড়িতে অতিথি এলে তাদেরও দেওয়া যাবে। এইভাবে আমি সব সুজির গোল গোল করে নেব লাড্ডু। দেখুন বন্ধুরা, এই সুজির সব গোল গোল লাড্ডু আমি এগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি কড়া চাপিয়ে দেব।
যে কড়া চাপিয়ে দিয়ে আমি কড়া গরম করে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার এইগুলো আমি আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। আমি ঘি দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে টেস্ট বেশি ভালো হয়। এগুলো একদম অল্প মিডিয়াম স্লো, সরি বন্ধুরা, একদম স্লো আছে, এটা ভাজতে হবে। আমি গ্যাস একদম আস্তে করে দিয়েছি। দেখুন একটুও কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে না। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আর সব গোল গোল যে বড়া লাড্ডু করে রেখেছি সব আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ আছে, আমি কথা বলতে বলতে মাঝে মধ্যে একটু আটকে যাই, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। এই যে দেখুন, এইভাবে আমি সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সব ভেজে তুলে নিয়েছি। আর এটা দেখুন ওপর থেকে কীরকম ক্রাঞ্চি হয়েছে, এই যে দেখুন, আর ভেতরে একদম সফট। এই যে দারুণ লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।